Hello friends, welcome to my channel Learn English by Badshah. তো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওতে শিখব কিছু ছোট ছোট ইংরেজি বাক্য, যেসব বাক্যগুলি স্পোকেন ইংলিশ শেখার জন্য জানতেই হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে রয়েছে মেবি। মেবি মানে হতে পারে। সাডেনলি, সাডেনলি মানে হঠাৎ করে। গ্রাজুয়েলি, গ্রাজুয়েলি মানে ক্রমশ। সামহাউ, সামহাউ মানে কোনোভাবে। ফর এভার, ফর এভার মানে চিরতরে। What ever, what ever মানে যাই হোক। সিন্স when, since when মানে কখন থেকে। উইথিন, উইথিন মানে মধ্যে। Why not, why not মানে কেন না। রিসেন্টলি, রিসেন্টলি মানে সম্প্রতি। ফর ওয়ান্স, ফর ওয়ান্স মানে একবারের জন্য। ইভেনচুয়ালি, ইভেনচুয়ালি মানে অবশেষে। সার্টেইনলি, সার্টেইনলি মানে অবশ্যই। মুভ ব্যাকওয়ার্ড, মুভ ব্যাকওয়ার্ড মানে পিছনে যাও। বি কুইট, বি কুইট মানে চুপ করো। গেট আউট, গেট আউট মানে বেরিয়ে যাও। নাথিং এলস, নাথিং এলস মানে আর কিছু না। স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ মানে উঠে দাঁড়াও। ওয়েক আপ, ওয়েক আপ মানে জেগে ওঠো। ক্লোজ ইট, ক্লোজ ইট মানে এটা বন্ধ করো। গো আউট, গো আউট মানে বাইরে যাও। Listen to me, listen to me মানে আমার কথা শোনো। প্লিজ ওয়েট, প্লিজ ওয়েট মানে দয়া করে অপেক্ষা করো। টেক বেথ, টেক বেথ মানে স্নান করো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি তোমাদের অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।